এখন বাজে দুপুর একটা। দুপুরে কড়া রোদে স্বামী সন্তান নিয়ে আমরা চলে যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে বের হয়ে গেলাম, আর এখানে রাস্তায় দাঁড়ায় রয়েছি গাড়ির জন্য। তো গাড়িতে উঠে আমরা একদম চলে যাব। তো এই যে আমরা এসে পড়ছি যেখানে ঘোরার উদ্দেশ্যে আসছি, এটা হচ্ছে একটা রিসোর্ট। তো রিসোর্টের নাম হচ্ছে দীপালি রিসোর্ট। আর এই রিসোর্টটা হচ্ছে আমাদের গাজীপুরের বিশ্ব রোড বাইপাসের ময়দান এলাকায়। তো এই যে আমরা এখন রিসোর্টের ভিতরে ঢুকলাম, আর এটা হচ্ছে রিসোর্টের সামনের অংশ, মানে ভিতরে প্রবেশ পথে যে পথটা, এরিয়াটা, ওই এরিয়াটা। এখানে কিন্তু আমি আজকে প্রথমে আসছি, তো এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর এখানে আমি প্রথম আসছি, কিন্তু আমার হাজব্যান্ড আমার মেয়ে কিন্তু না, ওনারা কিন্তু এখানে আরো আসছে। তো এখানে আজকে দুপুরে রোদ কিন্তু অনেক ছিল, অনেক ঝলসে রোদ ছিল, অনেক গরম লাগতেছিল, কিন্তু এখানে আসার পর একদমই ওই রকম ফিল হয় নাই। চারোদিকে অনেক ঠান্ডা বাতাস ছিল, আর এখানে কিন্তু খুবই সুন্দর অনেক গাছপালা ছিল, আর পানি ছিল, অনেক বাতাস ছিল। তো এই যে এখানে দোলনা দেখে আমার দুই মেয়ে দোলনাতে উঠা পড়ছে, আমি এখানে দোল দিতেছিলাম। এত বাতাস ছিল যে প্রাণটা একদম জোড়া যাইতেছিল। তো আমার পিছনে যে মাঠটা দেখতেছেন, এখানে কিন্তু অনেকে ফুটবল খেলে, ভলিবল খেলে, এখানে দুইটা মাঠ। তো অনেক সুন্দর। এই যে এইখানে দেখতেছেন, এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, দোলনা আছে, স্লিপার আছে, ওরা কিন্তু এখানে খেলে। আর এখানে একটা ক্যান্টিন আছে, এই ক্যান্টিনের মধ্যে কিন্তু খাবার দাবারের জিনিস, কোল্ড ড্রিঙ্কস, তারপরে পোশাক আশাক, মানে যারা গোসল করার জন্য ড্রেস নিয়ে আসে না তারা কিন্তু এখান থেকে ড্রেস কিনে নিতে পারে, আবার ভাড়াও নিতে পারে। তো এই যে আমার মেয়ে এদিকে দৌড়ে আসতেছে, আয়সা গাছের নিচে একটা ফুল পড়া ছিল, ওই ফুলটা আমার দিতেছে। আর দেখেন রিসোর্টটা একদম পুরাই খালি, কোনো মানুষ নাই। তো এটা দেখে তো আমি পুরাই অবাক যে কোনো মানুষ নাই, আমরা একাই। তো আসলে কি দুপুর বেলায় আসলে, মানে বারোটা একটার দিকে আসলে এখানে কোনো মানুষ পাওয়া যায় না, একদম খালি থাকে। আর এখানে খুব ভালো এনজয় করা যায়, মানে একদম খালি থাকে, তো আমরা আমরাই খুব ভালো লাগে। আর এই যে এখানে যে দেখতেছেন ছোট সুইমিং পুল বাথটাবটা, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য।
তো এখানে
তিনটা আলাদা আলাদা তিনটা ভিন্ন ধরনের সুইমিং পুল রাখা হয়েছে, দুইটা হচ্ছে বাচ্চাদের জন্য আর একটা হচ্ছে বড়দের জন্য। তো বাচ্চাদের হাইট অনুযায়ী কিন্তু দুইটা সুইমিং পুল রাখা হয়েছে। তো এই যে এখানে গভীরতাটা আমার বড় মেয়ে মানে মাইমুনার একদম গলা পর্যন্ত পানি। আর এই যে আরেকটা এখানে হচ্ছে একদম তিন বছরের বাচ্চা থেকে দুই থেকে তিন বছরের বাচ্চাদের মানে হাইট অনুযায়ী এখানে রাখা হয়েছে। তো এই যে মাহিরা কিন্তু পানিতে নামতে চাইতেছে না, ও পানি দেখলে খুবই ভয় পায়। তো ওর ভয়টা ভাঙানোর জন্য ওর বাবা ওর পানিতে নামাইছে, কিন্তু ভয় পায়। ও এমন জায়গায় থাকতে চায় যেখানে ওর হাঁটু সমান পানি। তো এই যে আমরা এখানে ওরা নিয়ে আসছিলাম যে ও ওইখানে দাঁড়াইয়া মানে হাত দিয়া ধইরা দাঁড়াইতে পারে, কিন্তু না, ও একদম নাসুর বান্দা, ও অত পানিতে নামবে না, খুব ভয় পায়। তো যাই হোক, এটা ওর জন্য আজকে ফার্স্ট, মানে মাহিরার জন্য আজকে ফার্স্ট যে এরকম সুইমিং পুলে আসছে। আর মাইমুনার জন্য কিন্তু মাইমুনা কিন্তু আরো আসছে এরকম সুইমিং পুলে, ও আর বাবা যায় সাথে সাথে কিন্তু সুইমিং পুলে ঘুরতে যায়, গোসল করতে যায়। তো আমারও আজকে ফার্স্ট, তো আমার খুবই ভালো লাগছে। তো আমি প্রথমে ভাবছিলাম এই দুপুরবেলা কড়া রোদের মধ্যে আসছি, পানিগুলো হয়তো অনেক গরম হবে, কিন্তু আমার ধারণা একদমই ভুল। এই যে ড্রেনগুলো দেখতেছেন, এই ড্রেনগুলো দিয়ে কিন্তু তারা পানি ছেড়ে দেয়, একদমই ঠান্ডা পানি আসে। আর এইদিকে দেখেন মেয়ের বাবা মেয়েকে পানিতে নামানোর জন্য কত কিছু করতেছে, টিউব আনছে যে টিউবের মধ্যে বসাইয়া ধরাইয়া ওরা এদিকে আনবে, কিন্তু না, মেয়ে একদমই না, মেয়ে জিদ করে বসে রয়েছে, সে পানিতে নামবে না।
তো মেয়ের ভয় ভাঙানোর জন্য আমরা কত কিছুই করতেছি, কিন্তু এই কিন্তু কাজ হলো না। আর এদিকে এই যে দেখেন কত সুন্দর বাগান বিলাস ফুল, খুব সুন্দর। এখানে আইসা সবাই ছবি তুলে, এই যে চেয়ারে বসে বসে ছবি তুলে ভিডিও করে, আমিও সেমি করতেছি।
তো আমরা কিছুক্ষণ ছবি তোলার পর তারপর আমরা ক্যান্টিনে চলে গেলাম। ওইখান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কস, চিপস, পানি নিয়ে আসলাম খাওয়ার জন্য, কারণ ভিজা শরীরে পরে যাইতে পারবো না। তো আগে আয়না পড়ছি, তো এখানে আইসা আমি একটু বসে বসে বাতাস খাইতেছিলাম, আর বাচ্চারা গোসল করতেছিল, চিল্লাচিল্লি করতেছিল, মানে অনেক এনজয় করতেছিল, ওইটাই দেখতেছিলাম। পরবর্তী ভিডিওটা দেখার জন্য সাথে থাকবেন।
আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।